তিপ্রামথা দুর্নীতিতে জড়িয়ে পড়েছে! বিস্ফোরক অভিযোগ সিপিআইএম নেতা অমল চক্রবর্তীর। ত্রিপ্রামথার মন্ত্রীদের কেন বরখাস্ত করছে না মুখ্যমন্ত্রী, প্রশ্ন সিপিআইএম এর। পাল্টা জবাব মন্ত্রী তথা তিপ্রামথা নেতা অনিমেষ দেববর্মার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এবার তিপ্রামথা দল ও ত্রিপ্রামথার দুই মন্ত্রীকে জড়িয়ে বিস্ফোরক অভিযোগ সিপিআইএম এর। নিজেদের দলীয় কর্মসূচিতে অংশ নিয়ে সিপিআইএম নেতা অমল চক্রবর্তীর অভিযোগ, তিপ্রামথা নেতা তথা মন্ত্রীরা দুর্নীতিতে জড়িয়েছে। এমন বক্তব্য নাকি নিজেই রেখেছেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেব বর্মন। অভিযোগ করলেন বাম নেতা অমল চক্রবর্তী। শুনুন সেই বক্তব্যের অংশটুকু।
করেন তিপ্রামথা দু দুজন মন্ত্রী আছে। প্রদ্যুৎ বাবু ভয়েস মেইলে সোশ্যাল মিডিয়ায় বলছেন তিপ্রামথার বন্ধুরা দুর্নীতির জালে জড়িয়ে গেছে। আমি বলি, লজ্জায় ঘৃণায় আপনাদের মাথা হেট হয়ে যায় না? বিজেপির কর্তা ব্যক্তিরা যারা, মুখ্যমন্ত্রী যিনি দুর্নীতি মুক্ত প্রশাসনের গল্প করেন, ওই সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে তিপ্রামথার যারা মন্ত্রী আছে তাদেরকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করবেন না? তিপ্রামথার যিনি চিফ হুইপ উনি বলছেন দুর্নীতির সাম্রাজ্যে ওই তিপ্রামথার নেতারা নাকি জালে জড়িয়ে গেছেন, অথচ আমাদের রাজ্যে সরকারের থেকে কোনো পদক্ষেপ নেই, কোনো ভূমিকা নেই।
তিপ্রামথা দল ও ত্রিপ্রামথার দুই মন্ত্রীকে জড়িয়ে বাম নেতার এই অভিযোগের পর Reputed Tv Tripura কে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যের বনমন্ত্রী তথা তিপ্রামথা নেতৃত্ব অনিমেষ দেববর্মা। শুনুন মন্ত্রী অনিমেষ দেববর্মার টেলিফোনিক প্রতিক্রিয়া।
নমস্কার অনিমেষ বাবু, আপনাকে রেপুটেড টিভি ত্রিপুরায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
আপনার কাছ থেকে একটা প্রতিক্রিয়া জানবার চেষ্টা করব। গতকাল সিপিআইএম এর একটা কর্মসূচি আগরতলাতে, সেখান থেকে সিপিআইএম এর নেতা অমল চক্রবর্তী আপনাদের তিপ্রামথার দুই মন্ত্রীকে নিয়ে কিছু মন্তব্য করেছেন এবং দুর্নীতি এবং মন্ত্রিসভা থেকে বের করে দেওয়ার এই ধরনের বক্তব্য ওনার বক্তব্যে ছিল। কি বলবেন এই ধরনের এই প্রতিক্রিয়া?
প্রথমত আমি জানি না আসলে হুজ this Amal Chakraborty. C P M এর নেতা মানে জিতেন্দ্র চৌধুরী, তারপর পূর্বতন মুখ্যমন্ত্রী মানিক সরকার, মানিক দে বা অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, তাদের আমি চিনি।
হুম
I don't know who's Amal Chakraborty, who has commented like this.
হুম
আর তিপ্রামথার সম্পর্কে ওনার যে বক্তব্য, কেন এটা করছে তাও আমি জানি না। এবং তিপ্রামথা সরকারে আসার পর আমাদের কাছে যাই যাই দায়িত্ব আসছে, আমরা এটাকে সঠিকভাবে পালন করছি, এটা আমরা কেন বলবো, এটা জনগণই বলবো।
হুম
এবং সিপিএম এর এক নেতা বক্তৃতা দেবে, সিপিএম কখন কি ভালো বক্তৃতা দিয়েছে?
কম্পিউটারের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, এরা কম্পিউটার সম্পর্কে কি বলবে?
হুম
এরা সবসময় একটা ভুল বলে, পরবর্তী সময় গিয়ে ক্ষমা চায়।
হুম
তো সিপিএম সম্পর্কে আসলে আমার কনসার্ন, আমি ব্যক্তিগত পক্ষ থেকে বলছি, সিপিএম এর অনেক নেতাদের আমি চিনি, বাট এট the moment অন্তত আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলছি, আমার কনসেন্ট্রেশন সিপিএম কে প্রতিক্রিয়া দেওয়া না। সিপিএম ধীরে ধীরে অপ্রাসঙ্গিক একটা দল হয়ে পড়েছে সারা দেশের মধ্যে, এবং পাহাড়ে একটি সিট এরা পায়নি গত বিধানসভা নির্বাচনে, আগামী দিনও পাবে না। সুতরাং I don't want to talk about all this things. যদি দুর্নীতির কিছু থাকে বলুক না কোথায় দুর্নীতি হচ্ছে। আর আমাদের আরেকজন যিনি মন্ত্রী আছেন, উনি তো রাজ্যের রাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী, ওনার কোনো স্বতন্ত্র কোনো দপ্তরই নেই।
হুম হুম
আমরা দাবি তুলছি যে রাজ্য সরকারে আমাদের অংশীদার আরো যেন বেশি হয়।
দাবি তুলছেন যে সরকারে যাতে আপনাদের অংশগ্রহণ আরো বেশি করা হয়।
আমরা সেই দিনও বলেছি দিল্লিতে আমাদের তেরো জন বিধায়ক আছেন, আমাদের সরকারে আরো অংশীদার বেশি হলে আমরা রাজ্যের মানুষের জন্য এজ এ পার্টি আমরাও কাজ করতে পারব।
হুম হ্যাঁ, অমল চক্রবর্তী বা সিপিএম এর নেতা যে যেটা কালকে বলেছেন যে তিপ্রামথা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, সেটা প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজে বলেছেন, এবং কেন মন্ত্রিসভা থেকে আপনাদের সরানো হচ্ছে না, এই ধরনের বক্তব্য ওনাদের ছিল কালকে।
আমরা এই দাবি প্রদ্যুৎ কিশোর আমাদের যিনি পার্টির supremo, he is also well regarded as Maharaja by everyone.
hmm hmm
ওনার বক্তব্য হচ্ছে যে দুর্নীতিকে উনি প্রশ্রয় দেবেন না, ওনার দলেও যদি কেউ দুর্নীতি করে থাকে তাদের বিরুদ্ধে উনি ব্যবস্থা গ্রহণ করবেন।
হুম
এটা ভালো কথা। এইরকম কোন দলের সুপ্রিমো এই কথা বলবে? বলবেন কখনো কি ত্রিপুরার কুড়ি বছরের মুখ্যমন্ত্রী মানিকবাবু এটা বলেছেন কখনো যে আমার পার্টির কোনো কর্মী দুর্নীতি করলে তার আমি তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব? বলে নাই।
হুম
মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা প্রথমবার ত্রিপুরার বুকে উনি বলেছেন যে উনার দলের কোনো নেতা, কর্মী, এমএলএ, মন্ত্রী, ইএম, এমডিসি যারা দুর্নীতি করবেন তাদের বিরুদ্ধে উনি ব্যবস্থা গ্রহণ করবেন। এটা তো সিপিএম কে স্বাগত জানানো উচিত।
সেটাই সেটাই আপনার কাছ থেকে অনিমেষবাবু জানার যে যে সিপিএম গত বিধানসভা নির্বাচনের পূর্বে আশা করেছিল যে আপনারা ওনাদের সঙ্গে একসাথে হয়ে লড়াই করতে পারেন বা আপনাদের মধ্যেও সেই ধরনের আলোচনার একটা খবর ছিল, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে সিপিআইএম এর এই ধরনের আপনাদেরকে বিদ্ধ করে অভিযোগ করে বক্তব্য কিভাবে দেখছেন, মানে কেন আপনার মনে হয়?
আসলে ওনারা ভাবতেন যে তিপ্রাসা বা পাহাড় মানেই সিপিএম।
হ্যাঁ।
এখন যারা ডন বস্কো, হলিক্রস, পুনে, ব্যাঙ্গালোর, আমেরিকায় গিয়ে যারা পড়াশোনা করে রাজ্যে ফিরছে, এই সমস্ত যুবকেরা সিপিএম পার্টিতে যাবে।
হুম হুম
আমিও যদি সিপিএম পার্টিতে চলে যাই, টেন পার্সেন্ট যারা আমার সমর্থক রয়েছেন এরা সিপিএম এ যাবে।
হুম
তো I don't want to comment.
আচ্ছা।
এখন সিপিএম পার্টি কিভাবে দল করবে, তাদের কি উদ্দেশ্য, আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কারণ আমি সিপিএম পার্টিকে পঁচিশ বছর লাগাতার ক্ষমতায় দেখেছি, তার আগে দশ বছর হয়তো বা আমি রাজনীতির সাথে যুক্ত ছিলাম না।
হুম হুম
There twenty five years, এদেরকে নিয়ে আমার কিছু বলার নেই। বরঞ্চ রাজ্যের কি করে অগ্রগতি হবে, রাজ্যের মানুষের জন্য কি করে কাজ করতে হবে, ভালো প্রজেক্ট কিভাবে আনা যায়, সেই দিকে আমরা মনোনিবেশ করছি।
ঠিক ঠিক।
ওকে, thank you.
Thank you Animesh Babu for giving your valuable time.
তবে যেভাবে বাম নেতা অমল চক্রবর্তী তিপ্রামথাকে জড়িয়ে অভিযোগ করলেন তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। রাজনৈতিক মহলে আলোচনা, গত বিধানসভা নির্বাচনে পূর্বে যে তিপ্রামথার সঙ্গে সিপিআইএম এর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক মাঝে মাঝে দেখা যেত, তা হঠাৎ সিপিআইএম এবং মথার মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগের তীব্রতা কিসের লক্ষণ, গুঞ্জন রাজনৈতিক মহলে। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে ফাস্ট ফুড আইটেম। একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়, মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি, চৌমুহনী। আমাদের phone number nine two double three seven five two double nine three. আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.